আমাদের বিশ্ব নবী বলেছেন, রোজাদারদের জন্য স্পেশাল একটি দরজা রয়েছে, সেই দরজাটির নাম হলো রায়ান। সেই দরজা দিয়ে একমাত্র রোজাদার ব্যক্তি ঢুকতে পারবেন। সুবহান আল্লাহ। প্রচুর ব্যস্ততার কারণে ভিডিও করার সময়ই হয় না, এরপরও তোমাদের রিকোয়েস্টে বিশ রোজার ইফতারির ভিডিওটি করে নিলাম। দর্শক আসসালামু আলাইকুম। অনেক দিন হয় তোমাদেরকে ইফতারির ভিডিওগুলি দেখানো হয় না, কারণ আমি বিয়ের কাজ নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছি, এর জন্য ভিডিও করা হয় না। আজকে যতটুকু পেরেছি তোমাদের রিকোয়েস্টে করে নিলাম।
আজকে ইফতারির আইটেমগুলি হচ্ছে মোজ, চিনাইল, কমলা, ডিম, এর মধ্যে নাশপাতি, খেজুর আছে, বালুশাহী মিষ্টি। এটি হাতে বানানো হয়েছে।
আমাদের বাসায় সব কিছু বেশিরভাগ হাতেই তৈরি করা হয়, আর বাইরে কেনা জিনিসগুলি বাসায় পছন্দ কম করে। বেশিরভাগ খাবারের জিনিসগুলি ঘরেই তৈরি করে নেওয়া হয়। ইফতারির সময় বাড়তি একটা আইটেম সবসময় রাখতেই হয়, এর জন্য আজকে তৈরি করে নেওয়া হয়েছে বালুশাহী মিষ্টি। আজকের মিষ্টিগুলি খুবই খাস্তা হয়েছে, খেতেও খুব সুস্বাদু। হাতে তৈরি করা বালুশাহী মিষ্টি। শরবত আর বিরিয়ানি চলে এসেছে। এখন আমি প্লেটে বেড়ে সাজিয়ে নেব। এর পাশাপাশি সালাদটাও তৈরি করে নিলাম। এর মধ্যে বেড়ে সাজিয়ে নিলাম হায়দ্রাবাদের বিরিয়ানি। আজকে ভাজা পোড়া রাখা হয়নি, বাচ্চারাও ভাজা পোড়া খেতে নারাজ, এর জন্য এই আইটেমগুলি তৈরি করে নেওয়া হয়েছে। হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে ডিম আলুর দম। আর সময়ও বেশি নেই, কিছুক্ষণের মধ্যে আজান পড়ে যাবে। সবার প্লেটে খাবারগুলি সাজিয়ে দিলাম। এখানে সবাই খাবার নিয়ে বসে আছেন আজানের অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যেই আজান পড়ে যাবে। আল্লাহর নাম নিয়ে ইফতার খোলা শুরু করবে। এর মধ্যে ফলগুলিও সাজিয়ে নিলাম টেবিলে। ইফতারির জন্য ফল কিছু না কিছু রাখতেই হয়, আর শরবত তো থাকতেই হবে। ইফতারগুলি আমার সাজানো শেষ। প্রতিদিনই বলা হয় আজকের ইফতারের আইটেম কম করব। যখন গুছিয়ে নেওয়া হয় তখন দেখা যায় ইফতারের আইটেমগুলি এর চেয়েও বেশি হয়ে যায়। আর আমাদের বাসায় সবাই রোজা রাখেন, খাবারের আইটেমগুলি বেশি না হলে তাদের মন ভরে না, খেতে পারুক আর না পারুক। এরই মধ্যে মেহমান দুই একজন থাকবেই। চিনাইলটা শরবত খাওয়ার জন্য আনা হয়েছে, কিন্তু বেলে না হওয়াতে শরবত আর বানানো হয়নি। ত্রিশ রোজা রাখার জন্য আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।